মানুষের কাছে টাকা নাই, ভাত খাইবো না ফ্যান কিনবো?
এই গরম মানুষ, এই গরমে মানুষ হলে টিকা যাইব না, প্রচুর গরম।
মানে বাজারে কি ফ্যান পাওয়া যাচ্ছে?
পাওয়া যাইতেছে, কিন্তু আপনার তো দাম বেশি। যে ফ্যান কিনছে আঠারোশো টাকা, এটা নিচ্ছে আজকে দুই হাজার টাকা। তাহলে মানুষের বাঁচবো কিভাবে কোন?
গরম আছে, গরম আছে, কোনো সেল নাই। গরম আছে, কোনো সেল নাই, বসে রয়েছি। মানুষের কাছে টাকা নাই, ভাত খাইবো না ফ্যান কিনবো?
এই প্রচণ্ডে গরমে দেখছি যে মানুষ হাঁসফাঁস করছে এবং ফ্যান কেনার জন্য নবাবপুর আসছে, আসলে কেমন?
ফ্যানের দাম হইলো সতেরোশো টাকা। মানুষের কাছে মানুষ ফ্যান কিনতে আনে টাকা বারোশো টাকা, ফ্যান কিনতে পারতেছে না, এই হলো অবস্থা।
তার মানে আপনাদের বিক্রি কি বাড়ছে নাকি?
আরো কমছে, বেশি গরম পড়লে ফ্যান চলে না, ঠান্ডা গরম থাকলে ফ্যান চলে।
যে অবস্থা গরমের, যদি এরকম আরেকটু বাড়তে হয় তাহলে আমাদের মতো নিম্ন স্তরের মানুষগুলো কাজ করতে পারবে না। যে অবস্থাটা, মানে অনেক অসম্ভব গরম, অসম্ভব কাজের চাপ, কিন্তু ইয়ে হইতেছে না, কাজ করে কুলাইতে পারতেছি না এবং গরমের জন্য টিকতে পারতেছি না, খুব সমস্যা হইতেছে।
মানে এই নবাবপুরে ফ্যান কেমন বিক্রি হচ্ছে, আপনাদের কাজ কি বেড়েছে?
ফ্যান তো বিক্রি হইতেছে বেশি, কিন্তু হইলে কি হইব, কিন্তু আমরা তো কুলাইতে পারতেছি না। যেমন গরম তেমনি আবার কাজের চাপ, মানে দুইটা মিলে আমাদের মতো মানুষ পারতেছে না ইয়া করতে।
এই প্রচন্ড গরমে আপনাদের আসলে ফ্যান কেমন বিক্রি হচ্ছে?
আশা ওরকম না, আপনি তাও চলতেছে সন্তোষজনক আর কি,
মানে আগের চেয়ে কি ক্রেতা বেড়েছে কিনা?
সামান্য বাড়ছে। এমনি লোকাল কাস্টমার কম, দোকানদারের মাল টানতেছে বেশি।
মানে আপনাদের এখানে পাইকারি বিক্রি হচ্ছে বেশি?
জি জি জি, পাইকারি কাস্টমারই সবচেয়ে বেশি আছে। এখন যে আগে একটা মানে হঠাৎ একটা গরম পড়লো, একটা যে লোকাল কাস্টমারের যে চাপ, ওই চাপটা আসা কোনো ওরকম না। এমনি যে গ্রাম ডিস্ট্রিক্টের যেগুলো আপনার দোকানদাররা, এরাই আহামরিতে মালটা বেশি টানতেছে এখন।
আপনাদের কি খুচরা পাইকারি উভয় সেল করেন?
হ্যাঁ, এখানে খুচরা পাইকারি উভয় সেল করা হয়। আমরা খুচরা দেখা যায় যে লোক যারা একটু কমে নিতে ইচ্ছা করে, যে একটা দোকান মহল্লার দোকান থেকে নিলে আপনার চার পাঁচশো টাকা বেশি, ওটা এখান থেকে নিলে আপনার চার পাঁচশো টাকা কমে পাইতেছে, ওই লোকগুলোই এখানে আসে, মোটামুটি কিনা তারাও সৃষ্টি হয়।
মানে এক কথা বলা যায় যে এই যে প্রচন্ড যে গরম, এই গরমে কিছুটা ক্রেতা বাড়ছে।
হ্যাঁ, তা তো হান্ড্রেড পার্সেন্ট, কারণ মানুষের তো আপনার এই গরমে সহ্য হতে না, যারা ছোটো ছোটো পোলাপান আছে ওরা তো এই গরমটা সহ্য করতে পারতেছে না। এর জন্য যে যেরকম পারতেছে ছোটো বড়ো মিলে যার সামর্থ্য অনুযায়ী ওরকমই আপনার তারা চার্জার ফ্যান কিনতেছে।
ফ্যান কেমন বিক্রি হচ্ছে এটা একটু জানতে চাচ্ছিলাম।
ভালো।
মানে আগের যেরকম বিক্রি হতো তার চেয়ে বিক্রি কয় গুণ বাড়ছে যদি একটু বলতেন?
দশ গুণ, আগের থেকে দশ গুণ বাড়ছে।
মানে ফ্যানের এই প্রচন্ড গরমে মানে ক্রেতা বেশি আসছে,
জি জি,
দাম কি বাড়ছে কিনা?
অবশ্যই বাড়ছে, হ্যাঁ।
কেমন বাড়ছে যদি?
পার পিস মালে চার পাঁচশো করে বাড়ছে।
বিক্রি কিছুটা বেড়েছে, কিন্তু চাহিদার তুলনায় বাজারে পর্যাপ্ত মাল এখন একটু শর্ট আর কি। মানে অর্থাৎ আপনার ঈদের ছুটি গেছে, সব কোম্পানি ঈদের স্টাফরা ছুটিতে বাড়িতে গেছে, এখনও আসে নাই। যার কারণে আপনার যেই পরিমাণ গরম পড়ছে, মালের চাহিদা অনুযায়ী প্রোডাকশনটা কম, এই জন্য মাল কম পাইতেছে আর কি।
মানে চাহিদা বেশি কিন্তু প্রোডাকশন নেই।
প্রোডাকশন কম, হ্যাঁ, লোকজন ছুটিতে আছে, এই জন্য প্রোডাকশন কম, এই জন্য মালটা একটু চাহিদা, মানে চাহিদা আছে, চালের তুলনায় সরবরাহ কম বাজারে।
আপনি মানে প্রচন্ড গরমে ফ্যান কি বেশি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ফ্যান বিক্রি বেশি বিক্রি হইতেছে গরমে। হ্যাঁ
আপনাদের কাজও বেড়ে গেছে।
হ্যাঁ, আমাদের কাজও বেড়ে গেছে।
কেমন ইনকাম হয় এখন দিনে?
এই ছয়শো আটশো আটশো নয়শো টাকা মনে হয়।
আগে কেমন হইতো?
আগে কম হতো তিনশো চারশো এরকম করে হইতো, এখন হাজার ঘন্টা কাম করা অনেকেই অস্থির লাগতেছে।
তারপরেও করছেন
হ্যাঁ, তারপরে করছি আমরা,
কেন?
করছি ফ্যাটা দেয় করণ লাগে ভাই, আমাদের কাজ এইটা।
না, ফ্যানের ফ্যান বিক্রি কি বেশি হচ্ছে?
ফ্যানের এখন যেহেতু অনেক গরম পড়ছে, আজকে সম্ভবত বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখন রেকর্ড হয়েছে। এই সিজনে আসলে হয়তো ফ্যানের দাম হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা এদিক এদিক হয়। ফ্যানের দাম তেমন একটা আহামরি বাড়ে নাই, খামাখা এই কথা বলে লাভ নাই। আর বিশেষ করে এই নবাবপুরে এই প্রতি সিজনে এই এই সময় আসলে সিলিং ফ্যান, বিশেষ সিলিং ফ্যান এরা আহামরি কিছু লাভ করে না, সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো টাকা এরা লাভ করে ফ্যান ফ্যানের থেকে। এখানে গরমের মধ্যে আপনারাও জিনিসটা বুঝতে হবে জিনিসটা, কারণ এরা ফ্যান গোডাউনে রাখে সারা বছর এই বাজার ধরার জন্য, আহামরি কিছু বেচে নাই। আর চার্জার ফ্যান যারা বেচে এরা এরা লোকে আপনারা প্রতিবেদন করেন, এরা হয়তো লোডশেডিংয়ের কারণে হয়তো ফ্যানের দাম আপ ডাউন করে, হয়তো পাঁচশো এদিকে এদিক করে আর কি, কিন্তু সিলিং ফ্যান তো এত আহামরি কিছু করে না। তাই বিষয় হলো এটা, যেহেতু এখন গরম পড়ছে আজকে, সর্বোচ্চ তাপমাত্রা আজকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে আজকে, এই বছরের জন্য সর্বোচ্চ।
কি ফ্যান বিক্রি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফ্যানের বাজার খুব গরম, সব মাল মালের দাম হাই রেট চলতেছে।
মানে বিক্রি কেমন হচ্ছে?
ভালো বিক্রি, বেচা কিনা আছে, বেচা কিনা ভরপুর একবারে অনেক।
কিন্তু দাম
মাল নাই, মাল নাই, কোম্পানি মাল দিয়া দিতে পারতেছে না, দাম বাড়ছে অনেক আগের চেয়ে।
দাম কি আগের চেয়ে বেশি না কম?